পুরী বাঙালির বড় প্রিয় ভ্রমণ স্থান। মধ্যবিত্ত উচ্চবিত্ত সবাই সুযোগ পেলেই বঙ্গোপসাগরের তীরে পাড়ি জমান। 1 ফেব্রুয়ারি 2022-এ জগন্নাথ মন্দির খুলে যাচ্ছে। কম বাজেটে সি ভিউ পার্সোনাল ব্যালকনিযুক্ত রুমের সন্ধান করছেন? তাহলে আপনার থাকার ঠিকানা হোক হোটেল গায়ত্রীর মাতৃকুটির 2, যেখানে রুফটপ থেকে বঙ্গোপসাগর দেখতে পাবেন। লম্বা করিডোর থেকে শুরু করে রুফটপ ঘুরিয়ে দেখাবো, কার সাথে কিভাবে যোগাযোগ করে রুম বুকিং করবেন তার সম্বন্ধে তথ্য দেব এবং এখানে রান্না করার অভিজ্ঞতার রিভিউ নেব।
কোনো প্রবলেম নেই, খুব সুবিধাই হচ্ছে। সামনে বেসিন আছে, যে কোনো তরকারি নিয়ে এসে আমরা ইজিলি এখানে কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়ে এখানে বসিয়ে দেওয়া যাবে। আর বাসনপত্র সবকিছুই অ্যাভেলেবেল আছে এখানে, কোনো প্রবলেম নেই।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প শুরু করা যাক। বঙ্গোপসাগরের পার বরাবর Marine Drive road, Marine Drive রোডেই অবস্থিত হোটেল ক্যামেলিয়া। আর এই গলিটির নাম হলো বিখ্যাত ক্যামেলিয়া গলি। পুরীর প্রায় সমস্ত অটোওয়ালা রিক্সাওয়ালারা চেনেন এই ক্যামেলিয়া গলি। এখানেই অবস্থিত হোটেল গায়ত্রী মাতৃকুটির 2 পর্যটকদেরকে সুনামের সাথে পরিষেবা দিয়ে চলেছে। এই হোটেলের গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। আপনারা ফোর হুইলার নিয়ে গেলে পার্কিংয়ের কোনো অসুবিধা হবে না। সিসিটিভি ক্যামেরাও আছে, নিরাপত্তা সুনিশ্চিত। এন্ট্রি নেওয়ার পরে ডান হাতে রিসেপশন এরিয়া। মাতৃকুটির 2 বাঙালি পরিচালিত। চলুন ওনার সাথে কথা বলা যাক। এখানে সৌমাদার সঙ্গে একটু কথা বলে নেব। দাদা নমস্কার।
নমস্কার, নমস্কার।
আপনাদের এখানে টোটাল কতগুলো রুম আছে?
আমাদের টোটাল 22টা রুম আছে। আমাদের গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোরে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে। তিনতলা চারতলা এমনি রান্না না করে খাওয়ার ব্যবস্থা ঘর আছে। তো মোটামুটি আমাদের first floor, second floor, third floor থেকে পুরো সমুদ্র দেখা যায়।
এটা হলো গ্রাউন্ড ফ্লোরের করিডর। যে সমস্ত মধ্যবিত্ত পর্যটকেরা এখানে এসে রান্না করে খাওয়া দাওয়া এবং থাকতে চান তারা গ্রাউন্ড ফ্লোরে রুম নিতে পারেন, এছাড়াও ফার্স্ট ফ্লোরেও রুম নিতে পারেন। সিঁড়ি দিয়ে ওঠার পরে বুঝতে পারলাম first floor, second floor, third floor প্রত্যেকটা ফ্লোরেই এরকম লম্বা করিডর আছে। আর করিডরের শেষ প্রান্তে এরকম প্রশস্ত বসার জায়গা বা বারান্দা। ওই যে সমুদ্র, ডান দিকে ওটা হলো হোটেল ক্যামেলিয়া, তাই গলির নাম ক্যামেলিয়া গলি।
দিনের বেলায় ফ্লোরের শেষ প্রান্তে প্রশস্ত বসার জায়গাটি দেখিয়েছি, রাত্রেবেলাকার দৃশ্যটাও আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে থাকলে দিনের আলোতে হোক কিংবা চন্দ্রালোকে আপনারা সবসময়ই সমুদ্রের গর্জন আর মুক্ত অক্সিজেন পেতে থাকবেন। কিভাবে পৌঁছবেন? পুরী রেল স্টেশন থেকে স্বর্গদ্বার মোড়, চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু পার হয়ে আপনাকে যেতে হবে ক্যামেলিয়া গলি। রেল স্টেশন থেকে স্বর্গদ্বার মোড়ের দূরত্ব 3.1 কিলোমিটার। স্বর্গদ্বার মোড় থেকে আরও এগিয়ে এলে হোটেল ক্যামেলিয়ার গলি, দূরত্ব 700 মিটার। আর এই রাস্তাটি লাইট হাউস হয়ে মোহনার দিকে চলে গিয়েছে।
আরও আরেকবার ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই, পুরী রেল স্টেশন থেকে ওই যে স্বর্গদ্বার মোড় আছে, স্বর্গদ্বার মোড় পার করে আপনারা এই রাস্তা ধরে চলে আসুন হোটেল ক্যামেলিয়া। এই যে জায়গাটার নাম হচ্ছে ক্যামেলিয়া গলি। এই ক্যামেলিয়া গলিতে ঢুকলেই আছে গায়ত্রী হোটেল মাতৃকুটির 2।
আপনার সাথে অনেক লাগেজ থাকলেও এই গলি দিয়ে যেতে কোনো অসুবিধা হবে না, আপনারা খুব আরামসে এই গলিতে এন্ট্রি নিতে পারবেন। বড় রাস্তা থেকে মাত্র 10 সেকেন্ড হাঁটার পরেই সামনে পড়বে হোটেল গোল্ডেন স্যান্ড, হলুদ রঙের, আর ওই যে নীল রঙের মাতৃকুঠি 2। আমি থার্ড ফ্লোরে স্টে করেছিলাম।
চলুন এই রুমটা সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
এখানে চেক ইনের টাইম সকাল 7টা, চেক আউটের টাইম সকাল 6টা। নিট অ্যান্ড ক্লিন ফ্লোর, বেশ প্রশস্ত একটি রুম। দুজনের থাকার জন্য দুটো কম্বল দেওয়া হয়েছে। এটি একটি double bed non AC standard room. Extra person extra charge.
গ্রীষ্ম বর্ষার ছুটি, আপনারা যখন গায়ত্রী হোটেলের মাতৃকুঠি 2-তে এসে থাকবেন, তখন এই রুমে এসে যদি থাকেন তাহলে এখানে কোণে দুটো দরজা দেখতে পাবেন। একটা হলো অ্যাটাচড বাথরুমের দরজা, একটা হলো পার্সোনাল ব্যালকনির দরজা।
একটি টেবিল ও চেয়ার আছে। প্লাগ পয়েন্ট ওকে ছিল। ওদিকে কর্নারে এলইডি টিভি আছে।
এই যে ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ড্রোবের আয়তন বেশ বড়।
লাগেজ, জামা কাপড় সব কিছু রাখা যাবে। গেস্টদের জন্য টাওয়াল প্রোভাইড করা হয়। কর্নারে লম্বা আয়না। এটা non AC room, fan okay ছিল। এছাড়াও এখানে এসি রুমও অ্যাভেলেবেল।
যে সমস্ত রুমগুলো আছে প্রত্যেকটি রুমেই অ্যাটাচড ব্যালকনি আছে।
রুম থেকে বেরিয়ে এলেই ব্যালকনিতে পৌঁছে যাবেন। আমি ব্যালকনির আয়তনটা সেলফি মোডে করে বোঝানোর চেষ্টা করলাম।
এই অ্যাটাচ ব্যালকনিতে এসে আপনারা খুব সহজেই সমুদ্র দেখতে পাবেন। এই হলো সমুদ্র। রুম ট্যুর, ব্যালকনি ট্যুর হলো। চলুন এরপরে বাথরুমটা কেমন আপনাদেরকে দেখাই।
হোটেল থেকে টাওয়াল প্রোভাইড করা হয়েছিল, স্নানের পরে তা ইউজ করেছিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাথরুম। হাঁটুতে সমস্যা থাকলে চিন্তার কোনো কারণ নেই, এখানে কোমোড আছে। আপনি শাওয়ারে স্নান করতে পারেন, আবার বালতির জলেও স্নান করতে পারেন। আর সমুদ্র তো আছেই।
লম্বা করিডোর থেকে একটু এগিয়ে গেলেই সমুদ্রটাকে খুব সহজে দেখতে পাবেন। এই হলো বিশাল বড় ব্যালকনি এরিয়া।
পুরীতে যখন স্টে করবেন তখন গুগলে সার্চ করে দেখে নিন সানরাইজের টাইম কটা, সেই অনুযায়ী অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখুন। আপনি হোটেল গায়ত্রীর মাতৃকুঠি 2 থেকে এখানে বসেও সূর্যোদয় দেখতে পারেন, আবার হোটেল থেকে বেরিয়ে খুবই সামনে সমুদ্রেও যেতে পারেন। এই হলো ক্যামেলিয়ার গলি। বড় রাস্তাটি পার করলেই বালুতট পার করে এখানে বঙ্গোপসাগর। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সমুদ্র তীরে সূর্যোদয় দেখার অভিজ্ঞতা আপনারা মন্তব্য করে জানাতে পারেন। 2022-এ আমার প্রথমবার পুরীতে আসা। মন ভালো করা 20 জানুয়ারি 21শে জানুয়ারির সকালবেলাগুলো।
এখানে সমুদ্রের ধারে লোকজন আসতে পারছেন। আর
সূর্যোদয় দেখে নেওয়ার পরে চলুন পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দির ঘুরে আসি। মন্দির 1 ফেব্রুয়ারি 2022 তারিখ থেকে খুলে যাচ্ছে। মাতৃকুঠি 2 থেকে বেরোনোর পরে বাম হাতে রাস্তাটি চলে গিয়েছে। এই রাস্তাটি একটু আগে দেখালাম, ওই রাস্তাটি এসেছে এখানে মাত্র 150 মিটারের মধ্যে সবজি বাজার, মাছ বাজার। মাংস ও মশলাপাতি কিনে হোটেলের রুমেই রান্না করতে পারেন। কিছু পর্যটক বাজার থেকে জিনিস কিনে এনে এখানে রান্না করছিলেন।
দাদা নমস্কার, আপনার নামটা যদি একটু বলেন।
হ্যাঁ নমস্কার, আমার নাম মিলন দাস,
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বারাসাত থেকে এসেছি। পুরীতে এই নিয়ে ধরুন 14 বার হলো আমার, বছরে প্রত্যেকবার আসতে হয় জগন্নাথ দর্শনে। তা আমি যতবারই এসেছি ততবারই আমরা নিজেরা রান্না করে খেয়েছি। এতে কি হয়, নিজের পছন্দ মতো জিনিস খাওয়া যায় এবং সুস্বাদু জিনিস, টাটকা জিনিসটা খাওয়া যায়, যেটা হোটেলে গেলে পাবো না আমি।
পাবেন না
সেই কারণে একটু রান্না বান্না করে, বাচ্চা নিয়ে সঙ্গে থাকলে রান্না করে খাওয়াটাই কিন্তু ভালো।
সেই। আর পুরীর বাজারটাও তো মানে সামনেই তো।
একদম কাছাকাছি, আমাদের যে হোটেলে আছি জাস্ট 1 থেকে 1.5 মিনিট লাগবে বাজার, তাহলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আজকে সকালবেলা যেমন টাটকা মাছ কিনে নিয়ে এলাম সমুদ্র থেকে, হ্যাঁ এইগুলো বাড়িতে কোথায় পাবো? হ্যাঁ।
আচ্ছা, হেঁসেলটা মা কাকিমা বৌদিরাই সামাল দেয়। তো এখানে ম্যাডাম যিনি আছেন ওনার কাছ থেকেই অভিজ্ঞতাটা জেনে নেওয়া যাক।
কোনো প্রবলেম নেই, খুব সুবিধাই হচ্ছে। সামনে বেসিন আছে, যে কোনো তরকারি নিয়ে এসে আমরা ইজিলি এখানে কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়ে এখানে বসিয়ে দেওয়া যাবে। আর বাসনপত্র সবকিছুই অ্যাভেলেবেল আছে এখানে, কোনো প্রবলেম নেই।
তো আমি রিকমেন্ড করবো সবাইকে এখানে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা, আমি জানতে চাইছিলাম যে এই যে গ্যাসের যে সিলিন্ডার দেখছি, এই গ্যাসটা কি বাইরে ভরাতে যেতে হয় না ওনারাই প্রোভাইড করে?
হুম হুম। না না, ওনারাই ভরে দিচ্ছেন ওয়েট করে। আবার আমরা যখন কমপ্লিট করে বেরিয়ে যাব তখন ওনারাই আবার মেপে টেপে আপনাদের অ্যাডজাস্ট করে দেবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আর হয়, ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, আপনি যে আপনার যে রিভিউটা দিলেন অনেক অনেক ধন্যবাদ।
খুব ভালো হোটেল।
Okay Okay.
Thank you.
Ayush দা, আর তোর নাম?
বলো
তোর চেঁচামেচি আমি কালকে রাত্রেবেলা অনেকবার শুনেছি, বুঝতে পারলি তো? তুই তো রান্না বান্না করে খাওয়ার জন্য এই জায়গাটা একদমই আদর্শ।
বলো, এই
আপনাদের পুরী ভ্রমণ ভালো করে হোক, ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন, আবার দেখা হবে।
দেখা হবে, দেখা হবে।
গ্যাস, ওভেন, বাসন কোসন সবই এখান থেকে ভাড়া পাওয়া যায়। গ্যাসের রেট যেরকম মার্কেটে থাকে সেরকমই ওঠানামা করে, মিনিমাম 120 থেকে 130, যখন সিজন যেরকম থাকে গ্যাসের দাম ওঠানামা করে। ওভেন ভাড়া পার ডে 25 টাকা করে। আর বাসন কোসনের ভাড়া সে রেট আছে আলাদা আলাদা, বিভিন্ন জিনিসপত্রের বিভিন্ন রেট আছে, সবই হোটেল থেকে ব্যবস্থা করা হয়। আপনাকে যখন আসবেন তখন ওজন করে আপনাকে দেবে, যেদিনকে আপনি যাবেন সেদিনকে ওজন করে নেবে, আপনার যতটুকু হবে যে টাকা থাকবে সে টাকার সঙ্গে ওটা গুণিত হয়ে যাবে।
রুফটপের আয়তনটা বোঝার চেষ্টা করুন। যারা বন্ধুরা দল বেঁধে আসবেন তারা এখানে সন্ধ্যাবেলায় বসে আড্ডা দিতে পারবে। আপনারা এখানে স্ন্যাক্স বা যে কোনো রকমের খাবার দাবার খেতে পারবেন। আপনাদের রুফটপে কি গেস্ট অ্যালাউড?
আমাদের রুফটপে গেস্ট অ্যালাউড, আমাদের গ্রুপ পার্টি দেওয়া হয়, আমাদের bus party, train party, group party, যারা একসঙ্গে 16টা, 17টা, 18টা রুম নেয় তাদের ওপরে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, কিচেন আছে, ডাইনিং আছে, ওখানে ছাদে বসে চেয়ার টেবিল পাতা থাকে, সেখানে বসে খাওয়ার গ্রুপ পার্টির ব্যবস্থা আছে।
বিশাল বড় রুফটপ, এখানে চেয়ার পাতা আছে, আপনারা এখানে বসেও দিব্যি সময় কাটিয়ে দিতে পারবেন। আমার বাম হাতে সমুদ্র, আর এদিকটাতে আছে মানে সমুদ্রর ঠিক উল্টো দিকটাতেই আছে জগন্নাথ দেবের মন্দির। ক্যামেরাতে মন্দিরটা দেখা সম্ভব নয়। খালি চোখে ওই যে গাছের আড়ালে দূরে মন্দির দেখা যায়। রুফটপে জলের সুবন্দোবস্ত আছে, জলের অপচয় না করে আপনারা এখানে রান্নাবান্না করতে পারেন। 2022-এর জানুয়ারিতে সন্ধ্যাবেলার বাজার। বাজারের পাশে এই যে নাগরদোলাটি দেখতে পাচ্ছেন, এটা মাতৃকুঠি 2 থেকে দেখতে পাওয়া যায়। সন্ধ্যাবেলায় এখানে বসে ওই যে নাগরদোলা আর সাগরের গর্জন শুনতে পাবেন। ডাবল বেড এই রুমটাতে আপনারা আরামসে তিনজন থাকতে পারবেন। আর এই যে রুমটা দেখছেন, এই রুমের আয়তনটা বোঝার চেষ্টা করুন। এখানে রান্না করতে পারবেন। এই হলো রান্নার জায়গাটা, এখানে কলটা থেকে জল পড়ছে।
অ্যাটাচড বাথরুম আছে। আর এখানে এই যে দরজাটা, উপরের রুমেও যেমন দেখিয়েছিলাম, খুললেই বারান্দা। যে সমস্ত গেস্ট এখানে আসবেন তারা বুকিং কিভাবে করবেন?
তারা বুকিং বাই ফোন, ফোনে করতে পারে, ঠিক আছে। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফেসবুকে আছে, ইউটিউবে আছে, সব জায়গাতেই আছে।
ফোন নম্বরটা একটু যদি বলেন।
ফোন নাম্বার হচ্ছে 8768910535, এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার, ঠিক আছে। ভাড়া মোটামুটি আমাদের অফ সিজনে থাকে হচ্ছে 550 থেকে 750-র ভেতরে। সিজনে রেটটা বাড়ে, যখন যেরকম সিজন চলে রেট বাড়ে, সেটা যখন বুকিং করবেন ফোন করলে ফোনে রেট বলে দেওয়া হবে। কিন্তু অফ সিজনে মোটামুটি 550 থেকে 750-র ভেতরে ঘরের ভাড়া ঘোরাফেরা করে। এরকমভাবেই মোটামুটি সব ডবল বেডরুম, এক একটা ঘরে তিনজন বড় একজন বাচ্চা ভালোভাবে থাকতে পারবে। কলকাতাতে আমাদের অফিস আছে 36 গণেশচন্দ্র এভিনিউতে। কলকাতাতে আমাদের অফিস আছে, চাঁদনি চকের 3 নম্বর গেট দিয়ে বেরিয়েই পাশেই অফিস আছে। কলকাতা অফিসের ফোন নাম্বারও আছে আমার কাছে, সবই দিয়ে দেবো, ডিটেলস পেয়ে যাবেন। কলকাতাতে বুকিং করতে চাইলেও কোনো অসুবিধা নেই।
সৌম্যবাবু, আপনার সাথে কথা বলে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় জগন্নাথ, দুর্গা দুর্গা।